Hello everyone, good morning, welcome back to my channel Susmita's time story. I hope সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল এখন ঘড়ির কাঁটায় সময় হয়েছে পৌনে ছটা মতো, মানে ছটা এখনও বাজেনি। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আর ঘুম থেকে এইমাত্র উঠে এই যে চোখ ডলতে ডলতে বাইরে বেরিয়ে আসলাম। আর বাইরে বেরিয়ে এসে এই যে জানালা দরজাগুলো খুলে নেব। তবে মেন গেটগুলো আমাকে আর খুলতে হয় না, কারণ মা তো সবার আগে উঠে যায়, তো মাই খুলে দেয়। আর জানালা দরজা পেছন গেট এই দুটো কাজ হচ্ছে যদি আমি আগে উঠি তবে আমি খুলে দিই, আর যদি আমার যা আগে উঠে যায় তবে ও খুলে দেয়। তো এই হয়েছে ব্যাপার। তারপরে দুয়ারে জল দিয়ে সোজা চলে আসলাম পাখিদেরকে খাবার দিতে। আর আজকে ছাদে পাখিদেরকে খাবার দিতে এসে দেখলাম যে একটাও পাখি নেই। বেশ কয়েকদিন ধরে ওদেরকে খাবার দেওয়া হয়নি, কারণ আমি তো বাড়িতেই ছিলাম না। তো ওরা ভাবছে যে হয়তো ওদেরকে খাবার দেওয়া আমি বন্ধই করে দিলাম। তো সেই কারণে দেখছি একটা পাখিও আর অপেক্ষা করছে না। আগে কি হতো, অনেকটা বেলা পর্যন্ত ওরা কিন্তু অপেক্ষা করতো, ওই আটটা সাড়ে আটটা দিকে খাবার দিলেও ওরা কিন্তু চলে আসতো সকলে এক ঝাঁক মিলে। তো যাই হোক, তবে দেখলাম যে দুই একটা পাখি রয়েছে ছাদে। তো খাবার দেওয়ার পরে দেখলে যে একটা পাখি আসলো, তবে ওর দেখা দেখে আরও অনেকেই চলে আসবে। তবে খাবারগুলো দেওয়া থাকলে খাবারগুলো আর পড়ে নষ্ট হয় না, যত দেরি হোক না কেন ওরা কিন্তু পরে এসে ঠিক খেয়ে নেয় সময় মতো করে। এটাই আর কি ভালো লাগে। তাই খাবারগুলো দিয়ে চলে আসলাম ঘরে। আর ঘরে এসে এখন ঘরটাকে ঝাড় দিয়ে নেব। আর আগের দিন একটু সেলাইয়ের কাজ ছিল তাই করেছি, তাই ঘরে এই যে কাপড়ের ছেঁড়া টুকরোগুলো পড়ে রয়েছে, সেই জন্য ঘরটা আরও বেশি নোংরা নোংরা মনে হচ্ছে। তো যাই হোক, তবুও গতকালকে তো ঘরটা যেহেতু ডিপ cleaning করেছি, তাই সমস্ত ফার্নিচার আর ঘরটা পুরো একদম ঝকঝকে চকচকেই রয়েছে। তাই অতটা আজকে আর ডাস্টিংয়ের কাজ নেই, শুধুমাত্র সেলাই টেবিলটা পরিষ্কার করেই মানে ডাস্টিং করেই তোমার ঘরটা ঝেড়ে নিচ্ছি।
তো বন্ধুরা, ব্লগটা তোমরা কন্টিনিউ করো, আশা করব প্রতিদিনের মতো আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে পরবর্তী ব্লগ বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েইছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঘরটা আমার প্রায় ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন ঘরটাকে ভালো করে মুছে নেওয়ার পালা।
তো বন্ধুরা, ঘর দোর সবটা মুছে একেবারে ফ্রেশ হয়ে স্নান সেরে ঠাকুরকে ধূপ দ্বীপ দেখিয়ে ঠাকুরের চরণে দুবরো তুলসী পাতা নিবেদন করে হনুমান চালিসাটাও পাঠ করে নিয়েছি। তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। এবার মাম্মাম ওইদিকে ঘুম থেকে উঠে পড়েছে, বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে তারপরে ওকে ফ্রেশ করাবো। আর তোমাদের দাদাভাইও খেতে আসবে, সেই কারণে সকালে ব্রেকফাস্টও রেডি করতে হবে। সকালে প্রচুর চাপ, মানে এত পরিমাণে চাপ থাকে কি বলবো। তাই সকালের সমস্ত কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, তবে টুকিটাকি দু একটা যদি শেয়ার না করি বা সকাল থেকে যদি ব্লগটা নাই শেয়ার করি, মানে শুরু করি, তবে যেন মনে হয় ব্লগটা একেবারে অসম্পূর্ণ মনে হয় যে কোনো কাজ বা হয়তো দিনটা যেমন সকালবেলায় ঘুম থেকে উঠেই শুরু হয়, তবে ব্লগটাও সকাল থেকে মানে উঠেই শুরু করতে হবে, নয়তো আমারও বেশ ভালো লাগে না আর তোমাদেরও হয়তো দেখতে ভালো লাগে না, মনে হয় যেন খাপছাড়া একটা ব্লগ, তাই না বলো? সেই কারণে সকালবেলায় ঘুম থেকে উঠেই চেষ্টা করি ব্লগটা শুরু করার, তাতে আমারও বেশ ভালো লাগে। আর সবটা সমস্ত কাজ মানে টুকিটাকি যদি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি তবে ব্লগটাও সম্পূর্ণ মনে হয়। তো সেই কারণে দেখো এখন মানে সকাল থেকে ব্লগটা তো শুরু করেছি, আর এখন বিছানাটা খুব গুছিয়ে নিলাম। আর স্নান সেরে আর মাথাটা মানে কি বলবো, মানে হনুমান চালিসাটা পাঠ করেই মামাকে বাইরে ফ্রেশ হতে দিয়েছি, মানে ব্রাশ করতে দিয়েছি। আর এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। এখন এই যে ছাদে জামা কাপড়গুলো মেলতে চলে আসলাম, আর জামা কাপড়গুলো মেলে গিয়ে তারপরেই মাথাটা আঁচড়াবো। আর হচ্ছে সিঁদুর পরে নিয়েছি, কারণ কথায় আছে, কথায় আছে কি না জানি না, তবে এটাই হয়তো বাস্তব। বড়দের মুখে এটা শুনে এসেছি, মা ঠাকুমাদের মুখে, যে স্নান সেরে উঠে সিঁদুর পরে তারপরে পুজো পাঠ বা তুলসী গাছে জল দান এই সমস্ত করতে হয়। যেহেতু আমরা তো সধবা, তাই আমাদেরকে স্নান সেরে উঠেই আগে সিঁদুর পরাটা উচিত, মানে এটাই নিয়ম। তো সেই কারণে সিঁদুরটা পরেছি, কিন্তু চুলটা এখনও ঝাড়া হয়নি। তো যাই হোক, ওদিকে জামা কাপড়গুলো মেলে আসলাম আর মামামকেও ফ্রেশ করিয়ে দিয়েছি। এখন সকালে ব্রেকফাস্টটা রেডি করবো বলে আটাটা নিয়ে মাখতে বসে গেছি। আজকে সকালে করব রুটি আর আলু পটল দিয়ে একটা চচ্চড়ির মতো তরকারি। তো এই হবে আজকে সকালে ব্রেকফাস্ট। তো খুব তাড়াহুড়ো করে করছি, কারণ তোমাদের দাদাভাই আবার সাড়ে আটটা থেকে পৌনে নটার মধ্যে চলে আসবে খাবার খেয়ে, আবার তোমার সাড়ে নটার দিকে বেরিয়ে যাবে। তো সেই কারণে যদি সকালে খাবারটা না করে দিই তবে হচ্ছে সারাটা দিন এমনি থাকে, একেবারে বিকেল চারটের সময় এসে খাবার খায়। এবার অতক্ষণ খাবার না খেয়ে থাকা যায় বলো? আর বাইরের খাবার সেভাবে মানে তোমাদের দাদাভাই খুব একটা খেতে চায় না। তো সেই কারণেই বললাম যে সকাল সকাল করে একটু আসতে পারলে বাড়ির খাবারটা খেয়ে যেতে পারবে, আর নয় নয়তো সারাটা দিন এমনিই থাকতে হয়। মানে খায় বাইরের খাবার কিন্তু খুব কম, মানে খেতে চায় না, এরকম একটা ব্যাপার। আর তারপরে পরিস্থিতি তো ডিপেন্ড করেই, সবসময় তো টাকা দিয়ে বাইরের খাবার কিনে খাওয়া হয় না, আমাদের পারি না খেতে, তার জন্য তো টাকা পয়সারও প্রয়োজন পড়ে। আর সামান্য এই তো ইনকাম, তার মধ্যে এত খরচা করলে তো চলে না, সমস্ত কিছু একটু বুঝে শুনে হিসেব করেই করতে হয়। তো তোমাদের দাদাভাই ওইদিকে সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছে, মামামকেও খাইয়ে দিয়েছি আর সবশেষে আমিও খেয়ে নিলাম। এখন দুপুরে রান্না বান্নার জন্য চলে এসেছি, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখন এই যে ভেন্ডি ভাজাটা করে নেব। আজকে তো বৃহস্পতিবার, তাই সমস্তটাই নিরামিষ হবে। তো ভেন্ডি ভাজাটা হয়ে গেল। এবার আলু পটল ডাঁটা দিয়ে একটা সবজি করব, আর করব হচ্ছে মুগ ডাল। এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ, মানে মেনু একেবারে সিম্পল। মানে আজকে তো পুরোটাই নিরামিষ, সেই কারণে আর বেশি কিছু করলাম না। আর সত্যি কথা বলতে বেশি রান্না করেও নষ্ট, কারণ দুটো মানুষ আমরা, তিনটে, তবে মামাম তো বাদ সবজির লিস্ট থেকে, ও তো খেতেই চায় না জানোই, তো সেই কারণে। তো এখন এই যে ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি, করেছি মুগ ডাল। তো এখন তারপরে গ্যাস ট্যাস মুছে পুরো রান্নাঘরটা ঝকঝকে চকচকে করে নিয়ে আসলাম। করে নিয়ে এই যে ছাদে জামা কাপড় কটা ছিল সেগুলো তুলে নিয়ে আসলাম। আর সমস্ত কাজটাই আমি চেষ্টা করি হাতের হাত করে নেওয়ার, কোনো কাজ ফেলে রাখাটা আমার একেবারে পছন্দ নয়। আর সে কারণে সব কাজ মানে সময়ের সাথে সাথে করে নেওয়ার চেষ্টা করি, যখনকার যেটা কাজ তখন সেটা। কারণ কাজ ফেলে রাখলেই আমার মনে হয় ভীষণ একটা চাপের, এবং মানে কতক্ষণে সেই কাজটা করব সেটাই। তো এখন এই যে ছাদে যে কটা জামা কাপড় ছিল সেগুলো এখন নিয়ে এসে হাতের হাত ভাঁজ করে নিচ্ছি। আর জামা কাপড় জিনিসটা যদি ফেলে রাখা যায় না, ঘর বাড়ি বেশি অগোছালো মনে হয়, আর ঘর বাড়িকে দেখবে বেশি অগোছালো কিন্তু এই জামা কাপড়ই করে তোলে। তাই সমস্ত জামা কাপড় যদি পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখা যায় এবং জায়গা জিনিস জায়গায় রাখা যায়, শুধুমাত্র জামা কাপড় বলে নয়, যে কোনো জিনিস, তবে ঘরটাও বেশি পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয় এবং গোছানো থাকে। তাই সংসারের কাজগুলোকে না, কোনো কাজকেই আমি কাজেই আমি অলসতাকে প্রাধান্য দিই না, সব কাজই হাতের হাত করে নিই। আর হচ্ছে সময়ের সাথে সাথে যে কোনো কাজের ক্ষেত্রে, সংসার কাজ সংসারের কাজ বলে নয়, যে কোনো কাজের ক্ষেত্রে যদি টাইম মেনটেন করা যায় না, তবে সব সময়কে ভাগ করে যদি করা যায় কাজগুলো, তাহলে কাজগুলো কিন্তু এমনিই গুছিয়ে করা যায়। তার জন্য কিন্তু আলাদা করে কোনো পরিশ্রম করতে হয় না, একই পরিশ্রমের মধ্যে একই সময়ের মধ্যে সব কাজ গুছিয়ে করাই যায়। তো এই হয়েছে ব্যাপার। জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, আর এদিকে গ্যাস ট্যাস মুছে তো হয়ে গেছে। এখন মামামকে খাওয়াবো। এখন বাজে প্রায় পৌনে দুটো। তো চলো গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হয়েছে সন্ধ্যা সাতটা বাজে। তো সন্ধ্যার চা খাওয়া হয়ে গেছে প্রায় সাড়ে ছটার সময়। তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে সন্ধ্যার সময়, আর আমাদেরও চা একই হাতে আমরা খেয়ে নিই। তো এখন এই যে চুলটাকে বেঁধে নেব আর একটু হাত মুখ ধুয়ে নেবো। রাত্রে আর খাবার করবো না আজকে, দুপুরে তরকারি রয়েছে, তরকারি দিয়ে আমি মুড়ি খেয়ে নেবো রাত্রে, আর ভাতও রয়েছে অল্প একটু, সেটাই মাম্মামকে খাইয়ে দেবো। আর তোমাদের দাদাভাই তো খাবার নিয়ে চলেই গেছে। তো আজকের ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই আমার পাশে থাকবে। Tata, good night.